আসসালামু আলাইকুম। ইতালিতে আসার 7 দিন পরেই জবে জয়েন দেই। এরপর বাহিরে আর কোথাও ঘুরতে যাওয়া হয়নি। বাসা to restaurant and restaurant to বাসায় সীমাবদ্ধ ছিলাম। মানে বুঝতেই তো পারছেন ফার্স্ট কাজে জয়েন দেওয়ার পর কতটা বোরিং লাগে রিফ্রেশমেন্টের অভাবে। তো আজ আসছি সিয়েনার এমন একটি জায়গায় যেখানে একটি রেসই নির্ধারণ করে পরবর্তী এক বছর সিয়েনা শহর কারা বা কে পরিচালনা করবে। রেসটা হলো ঘোড়ার রেস। এতে 10টি দল অংশগ্রহণ করে এই মাঠে। খেলা দেখতে ভিড় জমে যায় এখানে, আর অন্য সময় ট্যুরিস্টরা এখানে আসে। যারাই জয়ী হয় তারা পরবর্তী এক বছর সিয়েনা প্রভিন্স এর পরিচালনার দায়িত্ব পায়। ধন্যবাদ। আমার এই ছোট documentary দেখার জন্য সকলকে আবারও ধন্যবাদ।